সব মুসলিম কান্ট্রি তাদের দাসত্ব করেছে তাদের আনুগত্য করেছে সেই সব আরব মুসলিম কান্ট্রিকে তারা কিছুই বলছে না কিছুই করছে না গাজাবাসীর কান্না ওদের কানে পৌঁছায় না এই বাচ্চাদের মগজের খুলি তাদের কাছে তাদের চোখে ফাঁসে এই বন্দের ধর্ষণের চিৎকার তাদের কাছে যায় না এই এই শিশুদের হাহাকার তাদের কাছে যায় না এক ফোটা পানির জন্য তারা কাছে এই কান্না তাদের কাছে যায় না তাদের এই হৃদয়ে তাদের হৃদয় নেফাক দিয়ে এমন ভাবে পরিপূর্ণ হয়ে গেছে এই মানবতাহীন মানবতাহীনতার এই কাজগুলো দৃষ্টান্তগুলো ওদের কলবের মধ্যে কোনোই ধাক্কা ছে না যেসব মুসলিম কান্ট্রি তাদের দাসত্ব করেছে তাদের আনুগত্য করেছে সেই সব আরব মুসলিম কান্ট্রিকে তারা কিছুই বলছে না কিছুই করছে না তাদের কাছে তেল আছে সেই তেল তারা দিচ্ছে তাদের কাছে অর্থনৈতিক সাপোর্ট আছে তারা দিচ্ছে তাদের জমি ব্যবহার করে সেখানে বমি করা হয়েছে আমরা দেখেছি কিভাবে পাকিস্তানের জমি ব্যবহার করে আফগানিস্তানে বমি করা হয়েছে আমরা দেখেছিলাম ইরাক ইরান যুদ্ধ লাগিয়ে সেখানে বমি করা হয়েছিল আমরা লিবিয়া সোমালিয়া মালি এই তারপরে আপনার ইয়েমেন জর্ডান লেবানন প্রত্যেকটা জায়গার মিশাল দিতে পারি যেখানে মুসলিম ভূমিগুলোকে ব্যবহার করে তারা মুসলিমদের উপর বোমিং করেছে আর মোনাফেকদেরকে তাদের সহযোগী হিসেবে রেখেছে অতএব তাদের অপশন হচ্ছে হয় আপনি তাদের দাসত্ব করবেন না হলে মরবেন যারা দাসত্ব করেছে তারা সুখে আছে তাদের কোনো সমস্যা নাই ইভেন গাজাবাসীর কান্না ওদের কানে পৌঁছায় না এই বাচ্চাদের মগজের খুলি তাদের কাছে তাদের চোখে ভাসে না এই বন্ধের ধর্ষণের চিৎকার তাদের কাছে যায় না এই এই শিশুদের হাহাকার তাদের কাছে যায় না এক ফোঁটা পানির জন্য তারা কাছে এই কান্না তাদের কাছে যায় না তাদের এই হৃদয়ে তাদের হৃদয় নেফাক দিয়ে এমনভাবে পরিপূর্ণ হয়ে গেছে তাদের কাছে এই মানবতার এই মানবতাহীন মানবতাহীনতার এই কাজগুলো দৃষ্টান্তগুলো ওদের কলবের মধ্যে কোনোই দা না প্রিয় ভাইরা এটা কেন হয়েছে তাদের নেফাকির কারণে অতএব আপনি যদি দাসত্ব করেন নেফাকিতে চলে যান আপনারও কোনো সমস্যা হবে না কিন্তু আমি অনেক প্রশ্ন করতে চাই আপনার মধ্যে কি আল্লাহর ভয় নাই আপনার আমার মধ্যে কি কাল কেয়ামতের মানে জবাবদিহিতার ভয় নাই আপনি আমি কি লা ইল্লাহ বিশ্বাস করি না আপনি আমি কি মোহাম্মদ রসুল্লাহ বিশ্বাস করি না আপনি আমাকে কি মোহাম্মদ রসুল্লাহর মোহাম্মদ নই অতএব আমরাও কখনোই কারো দাসত্বের দিকে যাব না ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ তাআলা কোশ্চিনকালে এই জাইলিশ মুভমেন্টের এই পশ্চিমাদের এই দাজ্জালের অনুসারীদের দাসত্বের মধ্যে কখনো যাব না ইনশাআল্লাহ তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় দাসত্ব করো না হলে মরো আমরা বলে দিব আমরা ইনশাআল্লাহ তাআলা শহীদ হয়ে যাব তবু তোমাদের দাসত্ব করবো না আমাদের প্রথম করণীয় হচ্ছে আমাদের প্রথম করণীয় হচ্ছে ভাই আপনারা আমার সচেতনতা তৈরি করা আপনি আমি এখন ঘুমাচ্ছি আপনি আমি এখনো ঘুমাচ্ছি তারা বিশ্বকে গ্রাস করার ষড়যন্ত্র করেছে বিগত দুইশো বছর থেকে আমরা ঘুমিয়ে আছি ঘুমিয়ে আছি ঘুমিয়ে আছি আপনি মনে করবেন না এই ফের্তাগুলো বাংলার মাটিতে আসবে না একদিন একদিন অবশ্যই আসবে দেখে নিন আমি বলে দিচ্ছি এই ফের্তাগুলো বাংলার মাটিতে অবশ্যই আসবে ইনশাল্লাহ দেখে নিন আপনারা এবং সারা বিশ্বকে গ্রাস করার যে পায় তারা তারা করেছে এটা নতুন কোনো এজেন্ডা নয় এটা ওদের সুদূর প্রসারী একশো বছরের প্ল্যান আমাদেরকে একটা সুদূর প্রসারী পরিকল্পনা করে রাখাতে হবে শুধু আবেগ দিয়ে একদিনের শোডাউন দিয়ে একটা লং মার্চ দিয়ে একটা মিছিল দিয়ে একটা পতাকা উড়িয়ে আপনি সমস্যার সমাধান করতে পারবেন না সবার আগে আমাদেরকে সচেতন হতে হবে হীনমন্যতা ত্যাগ করতে হবে নবী সাল্লু আলী ওসাল্লামে সেই ভবিষ্যৎ বাণীদিকে চোখ রাখতে হবে এবং সামনে যে মুসলিমদের হাতে বিশ্ব আসবে এই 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 আপনার কলমের মধ্যে বদ্ধমূল থাকা হবে দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের সবাইকেই আমাদের সবাইকে নৈতিকভাবে দীক্ষিত হতে হবে ইমানের শিক্ষায় দীক্ষিত হতে হবে সবাইকে জীবন নিয়ে সিরিয়াস হতে হবে নিজের জীবনটাকে আমলটাকে আখলাকটাকে আল্লাহর আল্লাহ ঢেলে সাজাতে হবে নবী সাল্লাহ আলী ফল সুন্নফিক জীবনযাপন করতে হবে এর সাথে আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যারা আছেন সরকারে যারা আছেন প্রশাসনে যারা আছেন সমস্ত ভাইদেরকে মহাবতের সাথে দাওয়াত দিতে হবে মহাব্বতের সাথে দাওয়াত দিতে হবে ইনশাল্লাহ এই মানুষগুলোর মধ্যে থেকে দেখবেন আগামীর খালিদ বের হয়ে আসছে এই মানুষগুলোর মধ্যে আগামীর উমার বের হয়ে আসবে ইনশাল্লাহ আমাদের পুলিশ ভাইদেরকে আনসারদেরকে বিজেপিকে সেনাবাহিনীকে আমাদের updateTotal কর্তৃপক্ষকে এমন কি এমপি মন্ত্রী সবাইকে এই বিশ্বের বর্তমান প্রেক্ষাপট ভবিষ্যৎ এবং বাস্তবতাটাকে বোঝাতে হবে দাওয়াটাকে आमভাবে প্রচার করতে হবে একই সাথে আমাদের দেশের মধ্যে যত ইসলামিক দল আছে যত ইসলাম ভাবাপন্নই ইসলামিক মনোভাব সম্পন্ন মানুষ আছে তার সবার মধ্যে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসতে হবে ইনশাআল্লাহ এখানেও যদি আপনি সম্পৃক্তই হয়ে যান আপনি আগামীতে বাংলাদেশের কনফ্লিক্টে এরাতে পারবেন না আমরা সেই যুদ্ধে জিততে পারব না আমাদের অনেক কিছুই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা এই আমাদেরকে দূর করতে হবে আল্লাহ দান করেন আমরা সর্বমহলে দাওয়াতের কাজ করব, সবাইকে আম ভাবে দাওয়াত দিব সারা বিশ্বের বর্তমান অবস্থা বুঝাবো ভবিষ্যৎটা বুঝাবো এবং বাস্তবতাটাকে বুঝাবো চল একই সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব জীবন নিয়ে সিরিয়াস হয়ে যাব আমরা আমাদের জায়গা থেকে যা পারি যা যা সামর্থ্য আছে বলতে পারলে বলবেন লিখতে পারলে লিখবেন অর্থনৈতিক সহযোগিতা করতে পারলে সেটা করবেন আপনি যদি ভালো স্কলার হন আপনি ইলম দিয়ে খেদমত করবেন আপনি পলিটিক্যাল লিডার হলে আপনি পলিটিক্স দিয়ে খেদমত করবেন ইকোনমিস্ট হলে ইকোনমি দিয়ে খেদমত করবেন আপনার মধ্যে প্রযুক্তিগত যদি উৎকর্ষ থাকে সেটা দিয়ে আপনি উম্মাকে খেদমত করেন যার মধ্যে আল্লাহ যা দিয়েছেন তাই দিয়েই আমাদেরকে এই যুদ্ধে হতে হবেন চল